ফিজিতে যাওয়ার আগে আপনার কি কি করতে হবে, কি কি জিনিসপত্র নিয়ে যাবেন, নিয়ে যদি যান সেক্ষেত্রে আপনাদের জন্য কতটা লাভবান আপনারা হবেন, তো আজকে আমি পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা একটা লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ আমাকে অবশ্যই ফলো করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আপনাদের জন্য নিত্য নতুন ধরনের ভিডিও নিয়ে আসতে পারবো, ফিজি প্লাস ফিজির পাশাপাশি অন্য দেশের ভিডিও, অন্য ধরনের ভিডিও। যাই হোক, তো মূলত বিশেষ করে হচ্ছে যারা ফিজিতে নতুন যাবেন আপনারা কি কি নিয়ে যাবেন আমি এটা একটু বলে দিই। এই এই যে আমি যেই কথাটা বলবো বলবো অনেকে বলবেন যে ভাইয়া এটা কোনো কথা, আপনি কেন এইসব বলতেছেন, এগুলো তো ওখানেই পাওয়া যায়। আসলে কি ওখানে পাওয়া যায়? হ্যাঁ, ওখানে পাওয়া, ওখানে সব জিনিসই পাওয়া যায়। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি ফিজিতে যাবেন কাজ করার জন্য, আপনি ওখানে যাবেন কাজ করতে, আপনি যাবেন টাকা ইনকাম করতে। যদি আপনি দু টাকা আপনি সেভ হয় আপনার জন্যই লাভ হবে আমি মনে করি। বাকিটা আপনারাও বুঝেন, যেহেতু একটা টাকা কামাইতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু ত্যাগ শিকার হয়ে তারপরে আপনি টাকা কামাইতে হয়। যেহেতু বিদেশ বলতে যারা প্রবাসে থাকে, এটা প্রবাসের জিনিসটা অনেক কষ্টকর, এটা সবাই জানেন। যাই হোক, বিশেষ করে হচ্ছে যারা নতুন যাবেন ফিজিতে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশ থেকে ফিজিতে মানে যাওয়ার আগে কি কি নিয়ে যাবেন আমি এগুলো একটু বলে দিই। আপনার যদি প্রথমে ভালো একটি আপনি যদি ফোন না থাকে সেক্ষেত্রে আপনি ফোনটা নিয়ে যাবেন, কেননা ফোনটা খুবই জরুরি, ফোনটা খুব জরুরি। আর বিশেষ করে হচ্ছে আপনি যদি ফোনটা নিয়ে যান আপনার জন্য ভালো হবে, কেননা দেখা যায় আপনি যদি বলেন যে না আমি ওখানে যাব, ওখানে যেয়ে আমি একটা ফোন কিনবো, সেক্ষেত্রে আমি বলবো না, এটা ভুল আপনার ধারণা। কেননা ওখানে আপনি ইনকামের অনুযায়ী আপনি যদি একটা ভালো ফোন কিনতে যান অনেক পরিমাণ টাকা লাগবে, ওখানে ফোনের দামটা অনেক বেশি। ওইটা আমি আগেও বলছি, এগুলোর দাম কেন বেশি হয়, এগুলো ওখানে অনেক দ্রুত যেতে ভাড়ার খরচ, ট্রান্সপোর্টের খরচ বেশি নেয়, ওখানে সরকারের ট্যাক্স নেয়, এই কারণে ওইখানকার জিনিসপত্র অনেক দাম। তো যাওয়ার আগে আমি সবাইকে বলবো ভালো একটা ফোন, ভালো একটা চার্জার নিয়ে যাবেন। এটার পরে হচ্ছে আপনি যেহেতু বাংলাদেশে থেকে ফিজিতে যাবেন, যাওয়ার আগে আপনাদের যে সিমগুলো আছে, যে আপনারা বাংলাদেশে যে সিমগুলো ইউজ করছেন, যেরকম আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ এইগুলা যেগুলো আছে এগুলো আপনারা ফিজিতে নিয়ে যাবেন না, এগুলো বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজনের কাছে রেখে যাবেন। রেখে গেলে দেখা যাচ্ছে যে আপনি যদি ওখানে যাওয়ার পরে যদি আপনি হোয়াটসঅ্যাপ ইমো দরকার হয় তাহলে আপনি দেখা যাচ্ছে ওই সিমটা আপনি বাংলাদেশ থেকে যদি চালু থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আপনারা যারা ফিজিতে যাবেন, যাওয়ার পরে যদি ফিজিয়ান সিম কিনেন, সিম কেনার পরে যদি আপনারা ওই সিম দিয়ে যদি বাংলাদেশে ফোন দেন তাহলে আসবে না। অন্যান্য মিডল ইস্টে আছে, আপনি যদি ফোন সিম দিয়ে যদি আপনি বাংলাদেশে ফোন দেন ফোন আসে। তো ফিজির ক্ষেত্রে একটু আলাদা, ফিজির ক্ষেত্রে আমাদের এশিয়ার ভিতরে তিনটি দেশে ফোন আসে, যেটা হচ্ছে আপনার জাপান, কোরিয়া আর হচ্ছে ইন্ডিয়া।
ফিজি সিম দিয়ে এই তিনটে দেশে ফোন করা যায়, আদার্স এশিয়ার ভিতরে আর অন্য কোনো দেশে ফোন করা যায় না। আর যেসব দেশগুলো আছে এগুলো তো সব বড় ধরনের দেশ, যেরকম Australia, New Zealand, Canada, America, তারপর হচ্ছে আপনার লন্ডন। তো এইসব দেশে আপনি হাতে গোনা সাতটা থেকে আটটা দেশে ওখান থেকে সিমের মাধ্যমে ফোন করা যায়। তো ওই সিম দিয়ে বাংলাদেশে ফোন করা যায় না। তো যাই হোক, আপনি একটা সিম যদি ওখানে কিনেন সেক্ষেত্রে আপনি ওই দেশের লোকেরা যেহেতু ইমু ইমু বলতে ওরা খুব ইমু বলতে চিনি না অনেকে, আবার অনেকে চিনে। চিনে কারা, যারা দেখা যাচ্ছে পাশাপাশি অন্য অন্য দেশ ভ্রমণ করছে, তাদের তো অভিজ্ঞতা থাকে অনেক, তারা নানান দেশের মানুষের সাথে চলাফেরা করছে। তো সেই ক্ষেত্রে তারা জানে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কোন কোনগুলো আছে, এগুলো সবাই জানে। তো ফিজিতে বেশিরভাগই ওই ভাইবার চালায়, ভাইবার, তারপরে হোয়াটসঅ্যাপ, তো এইগুলো বেশি, ভাইবারটা বেশি চালায় সবাই। যাই হোক, এটার পর হচ্ছে আপনারা যে ফোন নেবেন, ফোনের সাথে সাথে একটা ভালো চার্জার নিয়ে যাবেন। ওখানে যদি একটা চার্জার কিনতে যান সেক্ষেত্রেও আপনার ভালো পরিমাণে একটা আপনার অ্যামাউন্ট লাগে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনার একটা চার্জার নিয়ে যাবেন। এটার পরে হচ্ছে আপনি যেহেতু আপনি একটা ভালো হেডফোনও দরকার, আপনি যেহেতু কথা বলবেন, কথা বলতে গেলে দেখা যাবে ভালো একটা হেডফোন আপনি বাংলাদেশ থেকে যদি আপনি ভালো একটা হেডফোন কিনেন, মোটামুটি ভিতরে চায়নার ভিতরে যদি ভালো কোয়ালিটিও কিনেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সাত আটশো এক হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। আর যদি কোনো ব্র্যান্ডের কিনেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই ব্র্যান্ডের অনুযায়ী দাম হয়। তাই যাই হোক, ফিজিতে যদি আপনি একটা ভালো ধরেন মোটামুটি যদি ভালো একটা হেডফোন কিনতে চান, তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে আপনার যেটা আমরা আমাদের দেশে পাঁচশো টাকা বিক্রি হয় যে হেডফোনটা, তো সেই হেডফোনটা ফিজিতে আপনার একশো ডলার বিক্রি হয়। তা আমি সবাইকে বলবো ফিজিতে একটা ভালো হেডফোন কিনতে গেলে মিনিমাম আপনি দুইশো থেকে আড়াইশো ডলার লাগে, এটা মিনিমাম। আর এটার উপরে তো আছে, এটা যারা ফিজিতে আছে তারা জানে। আর এমনি নর্মাল পাওয়া যায় সেগুলো আপনি পঞ্চাশ ষাট ডলার, কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়, ওগুলো ভালো না। তো আমি সবাইকে বলবো যাওয়ার আগে আপনারা বাংলাদেশ থেকে একটা ভালো হেডফোন নিয়ে যাবেন। এটার পরে হচ্ছে আপনি ওখানে কি কাজে যাচ্ছেন সেই কাজের অনুযায়ী আপনি এই যে জামা কাপড়, প্যান্ট, এগুলা আপনার খুবই গুরুত্বপূর্ণ। কেননা দেখা যাচ্ছে ফিজিতে একটু গরমটা বেশি থাকে, যারা বাইরে কাজ করবেন তো বাইরের ক্ষেত্রে আপনারা কি করবেন, ফুল হাতা, সব ফুল হাফ হাতা নেবেন না, সব ফুল হাতা নিয়ে যাবেন। কেননা আপনি ওখানে বৃষ্টিটাও বেশি হয়, প্লাস গরমটাও বেশি, বারো মাসেই বৃষ্টি হয়। আর গরমটা ধরতে গেলে বারো মাসেই, শীত বলতে কিছু কিছু জায়গায় শীত পড়ে, আবার কিছু কিছু জায়গায় বারো মাসেই গরম থাকে। তো যারা বাইরে কাজ করেন, বাইরের কাজটা অনেক কষ্ট। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো আপনারা ফুল হাতে ফুল হাতার জামা কাপড় এগুলো নিয়ে যাবেন, আর এগুলো একটু বেশি করে নিয়ে যাবেন। এগুলো ওখানে অনেক দাম, যেহেতু ফিজিয়ান যারা আছে তারাও কি করে আপনি, তারা কিন্তু নতুন খুব কম ইউজ করে, তারা পুরনো জিনিসগুলো বেশি ইউজ করে। যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড তারা ইউজ করে যে পোশাকগুলো ফালাই দেয় সেগুলো তারা কি করে ওখান থেকে আনে, আনার পরে ওয়াশ করে তারা এখানে দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার বিক্রি করে। নতুন যদি আপনি একটা কিছু কিনতে যান সেই ক্ষেত্রে আপনার ওটা কোয়ালিটি অনুযায়ী একশো থেকে দেড়শো দুইশো ডলার পর্যন্ত আছে। তো যাই হোক, আপনারা এগুলো এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনাদের জন্য ভালো হবে। এটার পরে হচ্ছে যারা আপনার ফিজিতে যে যেই কাজে যাবেন সেই কাজের যদি আপনি কোম্পানি, অনেক কোম্পানি আছে আপনাদের জিনিসপত্র দেয় না, তো সেই ক্ষেত্রে টুকটাক ছোটোখাটো যে জিনিসগুলো আছে, টুলসগুলো আছে, তো সেই টুলসগুলো আপনারা বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। কেননা দেখা যাচ্ছে আপনি যখন একটা ফিজিতে কোম্পানিতে যাবেন ধরেন কাজের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে বড় বড় কোম্পানিগুলো কি করবে, আপনাকে টুলস দিয়ে দিবে। আর কিছু কিছু কোম্পানি আছে টুলস তারা দিয়ে দেয়, আর কিছু কিছু কোম্পানি আছে টুলস দিয়ে দেয় না। তো সেই ক্ষেত্রে আপনি কি ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলো বাংলাদেশ থেকে আপনারা কিনে নিয়ে যাবেন, ওখানে অনেক দাম। তো দেখা যাচ্ছে যে ওখানে এই কোম্পানিগুলো কি করে, কিছু কিছু কোম্পানি আছে যে টুলস দেয় আর কিছু কিছু দেয় না। তো সেই ক্ষেত্রে আপনাদের যেগুলো কাজের মেইন জিনিসগুলো আছে, টুলসগুলো, সেগুলো আপনারা একটা করে কিনে নিয়ে যাবেন। ছোট বড় না, সব ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলো কিনে নিয়ে যাবেন। এটার পরে হচ্ছে আপনি ওখানে যাওয়া যাবেন, যাওয়ার পরে আপনার আরও একটি জিনিস দরকার আছে, আপনি একটা ভালো মশারি নিয়ে যাবেন। ওখানে মশারি মশারিটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ফিজিতে মশাটা একটু অনেক বেশি থাকে। আর এটা ওই আপনার জায়গা বুঝে, তো যাই হোক আপনার এটা নেওয়াই ভালো, কেননা ফিজিতে মশারি পাওয়া যায় না। যদি আপনি মশারিটা না নিয়ে যান তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ওখানে কয়েল অথবা কয়েল আদার্স যে লিকুইড জিনিসগুলো আছে মশা মারার, তো ওইগুলো আপনাকে ইউজ করতে হবে। আর যেহেতু আপনি কাজ করতে যাবেন তো আপনি এইগুলো অনেক খরচ, দেখা যায় একটা কয়েলের প্যাকেট কিনতে গেলে আপনি মিনিমাম দুই ডলার লাগবে এখন বর্তমানে। তা দুই ডলার খরচ করে কি লাভ, আপনি যদি একটা মশারি নিয়ে যান তাহলে আপনার জন্য সেফ হবে। তো আপনারা, আমি সবাইকে বলবো আপনারা একটা না দুটো মশারি নিয়ে যাবেন, মশারিটা খুব গুরুত্বপূর্ণ। এটার পাশাপাশি হচ্ছে আপনারা আপনাদের আরো যে জিনিসপত্রগুলো আছে এগুলো আপনারা নিয়ে যাবেন। তো এটার পাশাপাশি আপনারা আরো যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে এগুলো নিয়ে যাবেন, এগুলো খুব দরকার। আসলে অনেকে বলবে যে ভাই আপনি এগুলো কেন আমরা নিয়ে যাব, আসলে নিয়ে যাওয়াটাই ভালো আমি মনে করি। তো যারা ওখানে আছে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন। আর এখানে আরেকটাও জিনিস আছে, যদি ফিজিতে অনেকে আপনারা আপনাদের বলবে যে ভাই ফিজিতে যদি আমি সিগারেট নিয়ে যাই সেক্ষেত্রে আমি কি কতটুকু নিতে পারবো? আপনারা এক কার্টন নেবেন, এক কার্টন বলতে বারো বক্সের যে এক কার্টন থাকে সেই এক কার্টন নিয়ে যাবেন। আর যদি এটার বেশি নিয়ে যান সেক্ষেত্রে আমি ফিজি ইমিগ্রেশনে আপনাদের রেখে দিবে। কেন রেখে দিবে? ফিজিতে এগুলোর অনেক দাম, অনেক দাম। এগুলা যে যদি আপনি দেখে যে বেশি তাহলে সে রেখে দিবে। আপনি এটা হয়েছে আমাদের বাংলাদেশিদের অনেক লোকের সাথে এরকম হয়েছে, দেখা যাচ্ছে চার প্যাকেট পাঁচ প্যাকেট নিয়ে গেছে, মানে চার পাঁচ কার্টন নিয়ে গেছে। তো সেইগুলো কি হয়েছে, তার সব যে পাঁচ কার্টন নিয়ে গেছে তার চার কার্টন রেখেছে, তাকে এক কার্টন দিয়ে দিছে। তো ফিজিতে এই জিনিসগুলো অনেক দাম, এগুলো ওরা রেখে দেয়। তো এগুলো যারা নিবেন বেশি নিবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আরো যেই আপনি যেই নিত্য প্রয়োজন জিনিসগুলো আছে এগুলো সবই মোটামুটি অল্প করে নিয়ে যাবেন। ওখানে অনেক দাম, কেননা ফার্স্টে আপনি যাবেন, যাওয়ার পরে তো আপনার কাছে আপনি ইনকাম করলে তো আপনি ইনকাম, এখন যদি আপনি যদি ইনকাম করে যদি ওখানে সব খরচ করে ফেলান কেনাকাটা, তাহলে আপনি দেশে কি পাঠাবেন? সেক্ষেত্রে আমি সবাইকে বলবো এগুলো মিনিমাম আপনার এক বছরের অথবা দেড় বছরের এগুলো নিয়ে যাবেন। দেখা যাচ্ছে যে দেড় বছরের ভিতরে যদি আপনি কিছু কিনতে না হয়, টুকটাক যেগুলো আছে ওগুলো তো আপনি ওখান থেকে কিনবেন, যেগুলো মেইন মেইন জিনিস যেগুলো আপনার দরকার এগুলো আপনি সবকিছু নিয়ে যাবেন, আপনাদের জন্য ভালো হবে। যাই হোক, অনেকে এই বিষয়ে আমার কাছে জানতে চাচ্ছিলেন, তো যাই হোক আমি বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।